আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যাবত আমাদের ইনকিউবেটর মেশিন দিয়ে বাচ্চা ওঠানোর কাজ বন্ধ ছিল। আমাদের এই মেশিনটা বন্ধ অবস্থায় ঘরে পড়েছিল এতদিন যাবত আমরা ইনকিউবেটর মেশিন দিয়ে কোনো বাচ্চা উঠাইনি। তো আলহামদুলিল্লাহ দীর্ঘ 3-4 মাস পরে আমরা আবার ইনকিউবেটর দিয়ে বাচ্চা উঠানো শুরু করলাম। এতদিন আমরা কাজের চাপের কারণে বাচ্চা উঠাতে পারিনি, কারণ আমাদের এদিকে ব্লক চালু হয়েছে। ব্লক বলতে এই ধান, ইরি ধানের কাজ শুরু হয়েছিল। তাই শীতের সময় ইরি ধানের কাজ বাদে আরও অন্য অন্য কাজ ছিল, তাই আমরা এতদিন বাচ্চা উঠাতে পারিনি ইনকিউবেটরের মাধ্যমে। আর আমাদের যেহেতু এই ম্যানুয়াল ইনকিউবেটর, এই ইনকিউবেটরটাতে প্রত্যেক দিন চারবার করে হাত দিয়ে ঘুরিয়ে দিতে হয়, তাই আমাদের কাজের চাপ ছিল বিধায় আমরা এতদিন বাচ্চা উঠাতে পারিনি। যদি অটোমেটিক থাকতো তাহলে আমাদের সমস্যা হতো না। অটোমেটিক থাকলে শুধু ডিমটা বসিয়ে দিতাম আর 17 দিন পরে বাচ্চা বের করতাম। আর আমাদের যেহেতু ম্যানুয়াল ইনকিউবেটর, তো আমাদের হাত দিয়ে ঘুরে দিতে হয় প্রত্যেক দিন 4 দিন চারবার, তাই আমরা এতদিন পারিনি। তো আলহামদুলিল্লাহ আমরা আজ থেকে আবার বাচ্চা ওঠানোর কাজ শুরু করে দিয়েছি। তো আজকে আমাদের তো ছোট মেশিন, বেশি ডিম আটে না, 100 ডিমের মতো, তাই আমরা 100 ডিম নিয়ে নিয়েছি ইনকিউবেটর মেশিনে দেওয়ার জন্য। তো ডিমগুলো দেওয়ার আগে আমরা প্রথমে ডিমগুলোকে ভালোভাবে জীবাণুমুক্ত করে নিই। জীবাণুমুক্ত করে নেওয়ার জন্য আমি এখানে পটাশ ব্যবহার করেছি। একটা বলের মধ্যে পানি নিয়ে তার ভিতরে কিছু পটাশের গোলানো পানি দিয়ে পুরো বলের পানিটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে তারপরে ওর ভিতরে কিছু ডিম দিচ্ছি। ডিম দিয়ে সমস্ত ডিমগুলোকে ধুয়ে তারপরে আবার উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে আমরা ইনকিউবেটর মেশিনটিতে বসিয়ে দেব। যেহেতু ইনকিউবেটর মেশিনটি এতদিন ঘরেই পড়েছিল, তো মেশিনটা ভালো আছে কিনা নষ্ট হয়ে গেছে সেটা তো এখনও চেক করা হয়নি। আর ডিম দিয়ে একবারে তারপরেই চেক করব। আশা করি ইনকিউবেটর মেশিনটির কিছু হয়নি, ভালো আছে ইনশাল্লাহ। আর আপনারা যারা যারা আমাদেরকে নক দিয়েছিলেন বাচ্চার জন্য, কোয়েল পাখির বাচ্চার জন্য, এতদিন দিতে পারিনি আমরা আপনাদেরকে, কারণ আমাদের এখানে পর্যাপ্ত বাচ্চা ছিল না তাই। তো এখন থেকে আমরা আবার রেগুলার ইনকিউবেটর মেশিনে ডিম দিব। আমাদের যতটুকু আটে আমাদের মেশিনে ততটুকুই ডিম দেবো এবং বাচ্চা উঠাবো। তো যতটুকু আমাদের আছে ততটুকুই যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা 100 করে ডিম দিয়ে একবারে মেশিনে, আর 100 করে বাচ্চা ফুটে বের হয় ইনশাল্লাহ। যদি কেউ আপনারা বাচ্চা নিতে চান কোয়েল পাখির একদিন বয়সের বা 30 দিন বয়সের, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আইডির ভিতরে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করতে পারেন বা মেসেজ দিতে পারেন, যে কোনো সময় পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে কোয়েল পাখির বাচ্চা এবং বড় কোয়েল পাখি ছাড়াও আরও পাবেন কোয়েল পাখির বীজ ডিম এবং খাওয়ার জন্য কোয়েল পাখির ডিম, টাইগার মুরগি, টাইগার মুরগির একদিনের বয়সের বাচ্চা, 10 দিন বয়সের বাচ্চা এবং আরও পাবেন রানিং ডিম পাড়া কোয়েল পাখি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।